কই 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 কই, এ এ পেয়েছি। আল্লাহ, আচ্ছা it's okay মা। ইস ব্যথা লেগেছে তাই না বাবা? উফ, বাবা আবার ব্যথা লাগবে, থাক আমরা এই খেলাটা এখন বাদ দিয়ে দিই। ও আরে বাবা, ইস পিছনে গিয়ে আসে মা, ব্যথা লাগবে। হইছে হইছে হইছে, ফেলে দিয়ে দাও। মা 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 মা, কই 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 কই, এই তো বাবু। কি বাবা, উফ ইচ্ছা করে একবার লাগছে আর একবার মানে খুঁজে পাচ্ছে না, এই জন্য ইচ্ছা করে এরকম করো না, খুব দুষ্টু হয়ে গিয়েছো তুমি। চলো বাইরে যাই, মাকে দিয়ে দাও। ও বাইরে গেলে এটা পড়তে হয়। চলো বাইরে যাই। কি করতে হয় এটা বাইরে যাওয়ার সময় কি করতে হয় মা? অন্য কি করতে হয়? আব্দুর রহমান, ওরে আমার বাবাটা, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বাবা এটা। তুমি আমার বাবা, ঠিক আছে? আর কারো বাবা না, বাবারও না আর কারো না, শুধু মা, ঠিক আছে? তুমি শুধু আমার বাবা, আমি তোমার ভাগ কাউকে দেব না। আমি আমার বাবার ভাগ কাউকে দেব না। ও বাবা, এরকম দুষ্টুমি শিখেছো তুমি? নো মামা মাম্মা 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 প্লিজ, তোমার ব্যথা লাগলে তো মার অনেক কষ্ট হয়ে যায় বাবা। আল্লাহ রে, না বাবা, ও বাবা রে, আল্লাহ ভালো করে দেবে। ওর বাবা, আমার বাবার অনেক কষ্ট হয়ে গেছে, আল্লাহ ভালো করে দেবে। একটু ঢং করে কান্না করো তো মা। ওরে বাবা রে, আমার সোনা পাখিটা। বাবা চোখ কোনটা চোখ? বাবা তোমার টাং কোনটা? টাং, এটা টাং, এটা টাং, ওইটা হেড, হেড। বাবা নাক কোনটা? নাক।
ওরে বাবা রে, মিষ্টি পাখিটা, উফ অনেক ব্যথা হয়ে গিয়েছে। ঠিক আছে, আল্লাহ ভালো করে দেবে মামা। চলো উঠি আমরা এখন। বাবাকে বলো আসো আসো আসো, বলো। ওরে বাবা, বাবা কোথায় মা? নাই নাই নাই। আচ্ছা, ও ওরে বাবা রে, আল্লাহ ভালো করে দাও। আমার বাবা পড়ে গিয়েছে। মাম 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 মাম। এই বৃষ্টি আসছে বাবা, দেখো বৃষ্টি। মেঘ করেছে, বৃষ্টি আসবে, আসছে বৃষ্টি। আকাশ জুড়ে মেঘ করেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা হা। জানালা খুলতে হয় এভাবে, পাটা উঁচু করে এভাবে খুলতে হয় না? কি?